আসসালামু আলাইকুম, আলিফ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। আপনারা জানেন যে সব সময় আমি ভালো পাত্রপাত্রীর সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি। আজ আপনাদের সামনে বেশ কিছু পাত্রের বিস্তারিত নিয়ে আলোচনা করব। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার এবং জাপানে এমএসসি করছেন। ছেলের প্রফেশন জাপানে এমএসসির পাশাপাশি জবও করেন। ছেলের বয়স আঠাশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা গৃহিণী। ছেলের বর্তমান ঠিকানা ঢাকা, ছেলের হোমটাউন সাভার ঢাকা। ছেলের পছন্দ নম্র, ভদ্র, সুন্দরী, শিক্ষিত, নামাজি একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএ এম এ, ছেলের প্রফেশন জব হোল্ডার নরওয়ে। ছেলের বয়স একত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা অ্যাব্রোড, ছেলের মা হাউসওয়াইফ। ছেলের বর্তমান ঠিকানা নরওয়ে, ছেলের হোমটাউন কুমিল্লা। ছেলের পছন্দ সুন্দরী, শিক্ষিত, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি ইঞ্জিনিয়ার করেছেন সিএসসির উপর। ছেলের প্রফেশন প্রভাষক। ছেলের বয়স বত্রিশ বছর, ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা মৃত, ছেলের মা মৃত। ছেলের বর্তমান ঠিকানা নেত্রকোনা, ছেলের হোমটাউন নেত্রকোনা। ছেলের পছন্দ সুন্দরী, শিক্ষিত, নেত্রকোনা এবং ময়মনসিংহের মধ্যে ভালো একজন পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আলিফ ম্যারেজ মিডিয়া, হাউস নাম্বার চার, পূর্ব শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা। তাছাড়া ময়মনসিংহ এবং নেত্রকোনার আশেপাশে যারা আছেন তারা চাইলে আমাদের নেত্রকোনা অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের নেত্রকোনা অফিসের ঠিকানা বনোয়াপাড়া,মদন বাস স্ট্যান্ড, নেত্রকোনা সদর, নেত্রকোনা। তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের website W W W dot Alif life dot com এ।